আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ধ্বনি। ধ্বনি হচ্ছে এক ভাষার ক্ষুদ্রতম একক। যদি একটি পদার্থকে ভাঙতে ভাঙতে শেষ পর্যায়ে যাওয়া যায় তাহলে আমরা একটা অণু পাই। যদি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে ভাঙতে ভাঙতে যাই তাহলে আমরা পরমাণু পাই। আর যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে ভাঙতে ভাঙতে অণু। ঠিক তেমনি একটি ভাষাকে ভাঙতে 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 যদি আমি একেবারে ক্ষুদ্রতম জায়গায় পৌঁছে যাই তাহলে সেই ভাষার আমরা ধ্বনি পাই। এগুলোকে মৌলিক ধ্বনি বলে। তো একটি না, একটি ভাষা সৃষ্টি হয়েছে একটি মাত্র মৌলিক ধ্বনি থেকে, এটি বলা যাবে না। বেশ কয়েকটি মৌলিক ধ্বনি থাকতে পারে। যেমন bangla ভাষা 7টি মৌলিক ধ্বনি, কয়টি? 5 আর 2 7টি মৌলিক ধ্বনি নিয়ে তৈরি। এরপরে আরো বেশ কিছু মৌলিক ধ্বনি আছে, সেটি মৌলিক স্বরধ্বনি যেমন 32টি। মৌলিক স্বরধ্বনি বলা যাবে না, মানে মৌলিক স্বরধ্বনি 7টি আর যৌগিক স্বরধ্বনি 25টি। সব মিলে যে স্বরধ্বনি সেটি আমরা পাবো 32টি। আর ব্যঞ্জন ধ্বনি পাবো, যেটি মৌলিক ব্যঞ্জন ধ্বনি, সেটি পাবো হচ্ছে 30টি। তাহলে সব মিলে হবে কত? প্রায় 62টি ধ্বনি নিয়ে আমাদের এই bangla ভাষা তৈরি। এখন অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে বিভিন্ন রকম মতবাদ দিয়ে থাকেন এবং ইন্টারনেটে বিভিন্ন রকম তথ্যও প্রচলিত আছে। তা আমরা যদি bangla ভাষার ব্যাকরণ ও নির্মিতি, যেটি 2025 সালে, এটি যদি 1995 সাল থেকে চলমান, 2025 সালে যেটি একেবারে রিসেন্টলি, সেখানেও আমরা যদি দেখি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, সেটিও যদি অ্যানালাইসিস করি তাহলে আমার এই কথার সত্যতা পাওয়া যাবে। এখন কেন আমাদের এই নেটেও এই bangla ব্যাকরণের বিষয়টা অতটা পরিষ্কার না? এর কারণ হচ্ছে নেটের সমস্ত তথ্য আমরাই আপলোড করি। bangla ভাষায় আমাদের দখল, bangla গ্রামারে আমাদের দখল অনেক ক্ষেত্রে ইংরেজি গ্রামারের থেকেও দেখা যায় যে কম। এই সব কারণে মূলত এই সমস্যাটা তৈরি হয়েছে। তো আমি প্রথমেই বলি যে কি কি। তো ধ্বনির প্রথম সাতটি মৌলিক একেবারেই। এই সাতটির মধ্যে তিনটি ধ্বনি আছে যেটি হলো আরো মৌলিক, এবং বলা হয় বিভিন্ন ভাষা বিজ্ঞানীরা বা বিভিন্ন পণ্ডিতগণ মনে করেন যে এই তিনটি মৌলিক ধ্বনি সাধারণত সব ভাষাতেই রয়েছে। তিনটি মৌলিক ধ্বনি। আচ্ছা, আমরা পঞ্চম পরিচ্ছেদ এই বইয়ের পেজ নাম্বার 12, সেখানে ধ্বনি ও বর্ণ এই বিষয়টা আলোচনা করা আছে, বের করে নিলাম। এখানে প্রথমেই বলছে যে 37টি মৌলিক ধ্বনি রয়েছে। এই 37টি মৌলিক ধ্বনির মধ্যে ব্যঞ্জনের মধ্যে আছে 30টি, আর পড়াচ্ছি, বুঝছো?
কনে কি করতে?
ঠিক আছে, তুমি পরে আসো, খেলা করবানি, এখন একটু পড়াই,
তোমার ফোন দিয়ে কি করতেছো?
পড়াচ্ছি,
আমার কিভাবে দেখালো?
যাও যাও।
ঠিক আছে, আগে পড়ায় আসো।
তো যাই হোক, মৌলিক যে ধ্বনি সেটি হচ্ছে 7টি, লেখা দেখা যায়। এই 7টি ধ্বনির মধ্যে আমরা তিনটি ধ্বনিকে পাব, যে ধ্বনিগুলাকে অনেক ভাষাবিদগণ এবং পণ্ডিতগণ মনে করেন যে পৃথিবীর সবচেয়ে মানে প্রচলিত ধ্বনিগুলার মধ্যে রয়েছে হচ্ছে এই তিনটি ধ্বনি। এই তিনটি ধ্বনিকে আমরা বলবো অ, ও, উ। অ, ও, উ। মুখে বলা যাচ্ছে না, পরে আমি ভিডিও এডিটও করব না, সুতরাং মুখে যদি না বোঝা যায় একটু লিখে দেই বড় করে যদি দেখা যায়। হ্যাঁ, অ, ও আর হচ্ছে উ। এই যে অ, এই যে ও, এটা হচ্ছে উ।
কি লেখলো?
এই তিনটি হচ্ছে আমাদের সবচেয়ে মৌলিক ধ্বনি।
কিভাবে মারছে আমি তো জানি না।
আর 7টি হচ্ছে মৌলিক স্বরধ্বনি, 11টি হচ্ছে বর্ণ, স্বরবর্ণ। তার মধ্যে একটি
আজকে এই আলো জ্বালাইছে নাকি?
ধ্বনি আছে যেটির আসলে একটি স্বরধ্বনি আছে যেটির বর্ণ নাই,
ফোনে দিয়ে দেখো কি করতেছে। এক কথা
সেটি হচ্ছে
নকল এরকম লাগতেছে।
এটি আমাদের কোনো নির্দিষ্ট বর্ণ নয়, কিন্তু এরকম একটা ধ্বনি আমাদের 7টি মৌলিক ধ্বনির মধ্যে একটি ধ্বনি হচ্ছে এ।
এটা কি রে? তোর কি লিখতেছে রে এইসব? আমি তো বুঝতেছি না।
আমি একটু পড়াই নেই, তারপরে আসেন।
তোর কি লিখতেছ? আমি তো বুঝতেই পারতেছি না।
বুঝতে পারতেছো না? একটু পড়াই নেব।
ফোন দিয়ে কি করতেছ?
ফোনে আমার পড়া শুনতেছে,
আর কারে পড়াচ্ছ?
ওই যে আমার ছাত্ররা আছে না, তাদেরকে পড়াচ্ছি,
ঠিক আছে, পড়াও।
ঠিক আছে? আবার আসি যে ধ্বনি কি। একটি ভাষাকে ছোট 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 করতে করতে, মানে ভাঙতে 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 যে মৌলিক বা ক্ষুদ্রতম একক থাকে তাকে আমরা বলি হচ্ছে ধ্বনি। এই বিষয়টা বুঝতে হবে যে ধ্বনি আসলে কোনো বর্ণ নয়, এটি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম অংশ। যেমন আমি একটি কথা যেমন ধরলাম স্বাধীনতা নামক একটি শব্দ, স্বাধীনতা, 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 এই যে ভাগ করি, পুরো শব্দটাকে যদি ভাগ করি স্বাধীনতা, এভাবে আরো ছোট যদি ছোট করে ফেলি, তখন এইভাবে ভাগ করলে যে ধ্বনিগুলো পাওয়া যায়, আবার আর একটি শব্দ সাপোজ উপকারিতা, এইগুলোকে যদি আমি ছোট ছোট করে ভাগ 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 করি, তাহলে দেখা যাবে এই ধ্বনিগুলা, যে ধ্বনি সমষ্টিতে এই শব্দটা তৈরি হলো, সেই ধ্বনিগুলার মধ্যে মিল পাওয়া যাচ্ছে এবং এই ধ্বনির সংখ্যাটা খুব বেশি নয়। আমরা বাংলায় পাবো 62টি। এই 62টি ধ্বনিকে মিল করে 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 আমরা এত কথা বলি। ধ্বনির লিখিত রূপকে আমরা বলি বর্ণ।
আগে ফোনের দিকে
ধ্বনির লিখিত রূপকে আমরা কি বলি? বর্ণ।
বড়
অর্থাৎ সেই ধ্বনিটাকে প্রকাশ করার জন্য আমরা এক একটা বর্ণ তৈরি করেছি। সেই বর্ণটা দেখে আমরা ওই ধ্বনিটা উচ্চারণ করি।
পড়াশোনা।
সেই ধ্বনিটা
আগে ওই দিকে তাকাও, দেখাচ্ছে না।
মূলত ওই বর্ণটার মধ্যে আছে।
আচ্ছা, আমার দিকে তাকাবো না।
এভাবেই হচ্ছে ধ্বনির লিখিত রূপ পাওয়া গেছে। ধ্বনির লিখিত রূপকে আমরা বর্ণ বলি।
কি আছে জানি না।
অনেকগুলো বর্ণ আছে যেগুলার সাউন্ড হচ্ছে একই রকম, সেই জন্যে বর্ণের সংখ্যা অনেক সময় বেশি হয়ে যায়।
কোনটা খুঁজে পাইছে? এ কোনটা খুঁজে পাইছে?
আবার ইংরেজি, যেমন ইংরেজিতে অনেকগুলো লেটার আছে যেগুলোর উচ্চারণ এক এক সময় এক এক রকম।
আমি তো জানি না। আর কি করা, এটা কি করে খুঁজে পেলো?
যেমন সি, সিতে এর উচ্চারণ একবার স হয়, একবার ক হয়।
আচ্ছা,
তার মানে এখানে লেটার কম, ধ্বনি বেশি।
আরে আগে লেখো।
আবার কোনো কোনো ভাষায়
এই কোন পড়াচ্ছ?
বর্ণ বেশি, ধ্বনি কম।
আর আমার এইটা দেখা গেল। এই বাবা পড়াচ্ছে এই বই দিয়ে।
এভাবে হচ্ছে ধ্বনি এবং বর্ণের মধ্যে ব্যবধান তৈরি হয়। ধ্বনি এবং বর্ণের মধ্যে ব্যবধান তৈরি হয়।
ফোনে পড়ছে, ফোনে এইটা
সারা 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 সারা।
ফোনে দেখছে সব।